নতুনের মুখে এমন সিদ্ধান্ত শুনতে পেয়ে কান্নায় ভেঙে পড়ল কমলিনী আর কুর্চি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি তার মায়ের এমন একটা রোগের কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। তখনই কমলিনী বলতে লাগলো, এই মিঠি, তুই এমন করছিস কেন? আমার তেমন কোনো রোগ হয়নি তো যে তোকে এভাবে দুর্বল হয়ে পড়তে হবে। সামান্য একটা টিউমার হয়েছে, অপারেশন করলে তো সেটা ঠিক হয়ে যেতে পারে। তুই এমন করছিস কেন মা? তখনই মিঠি বলতে লাগলো, না মা, চিন্তার তো একটা কারণ আছে। যেহেতু একটা তোমার টিউমার হচ্ছে, তাতে কি ক্যান্সারের জীবাণু পাওয়া যায় নাকি? আমার না বড্ড টেনশন হচ্ছে। না না না, তোমাকে আর এভাবে বসে থাকলে চলবে না। এবার থেকে ভালো করে তোমার ট্রিটমেন্টটা করতে হবে। তো কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ রে মিঠি, সবটা জানি, কিন্তু তোর পড়াশোনা। তখনই মিঠি বলতে লাগলো, না, আমি এতদিন ভেবেছিলাম বোকার মতো যে আমি বিদেশ যাব বিদেশ যাব, এখন আমি সিদ্ধান্ত বদল করে নিয়েছি মা, আমি আর বিদেশ যাব না। বিশ্বাস করে এবার আমি চাকরির জন্য হন্যি হয়ে ঘুরে বেড়াবো, আর আমি চাকরি করে আমি আর দাদাভাই মিলে তোমার চিকিৎসাটা করতে পারবো। কমলিনী তখন বলতে লাগলো, এ মিঠি, তোকে বলছি না আমাকে নিয়ে তুই এভাবে চিন্তা করবি না, কেন এভাবে তুই কান্নাকাটি শুরু করছিস? আমার কিচ্ছু হয়নি, আমি বলছি তো তেমন কিচ্ছু হবে না করছি। তখন বলতে লাগলো, মিঠি, বৌদিভাই এমন কোনো খারাপ কাজ করেনি যে বৌদিভাইকে এই কষ্টটা ভোগ করতে হবে। আমি জানি বৌদিভাই তেমন কিছু হবে না, তারপরও আমাদের না চিন্তা হচ্ছে। এতদিন পর্যন্ত বৌদিভাইকে আমি অনেকবার বলেছিলাম ডাক্তারটা দেখানোর জন্য, কিন্তু বৌদিভাই তো আমার কথা শুনলো না। এখন এখন বৌদিভাই তুমি বুঝতে পারছো? তখন কমলিনী বলতে লাগলো, এই দিদিভাই তুমি কেন অযথা টেনশন করছো? এদিকে মিঠি কান্নাকাটি করছে, আমি বলছি তো আমার তেমন কিচ্ছু হয়নি, ছোট্ট একটা অপারেশন করলে তো সবকিছু ঠিক হয়ে যাবে, এভাবে টেনশন করো না তো তোমরা। মিঠি তখন বলতে লাগলো, না মা, তুমি যেটাকে ছোট্ট বলছো সেটা না আমার কাছে বড্ড দুশ্চিন্তার, অনেক বড় সমস্যাও তো হতে পারে। তখন কুচি বলতে লাগলো, মিঠি একদম ঠিক কথা বলছে বৌদি ভাই, তুমি যেটাকে সামান্য ব্যাপার বলছো এটা অনেক বড় আকারও তো ধারণ করতে পারে। কমলিনী তখন বলতে লাগলো, তোমরা এমনটা কেন করছো সেটাই বুঝতে পারছি না। আর আমি তো এ বাড়ি থেকে একেবারের জন্য চলে যাচ্ছি না, আমি কটা দিন বাবার বাড়িতে গিয়ে থাকবো। কাকুমণি কাকুমণি আমার মনে হয় না বিদেশ আর যাবে, ওই লোকটা তো দেখাশোনা আমার করার মতো কেউ নেই, শেষ বয়সে ওই লোকটা কোথায় থাকবে? তাই আমি ভেবে নিয়েছি এবার ওই লোকটাকে দেখাশোনার দায়িত্বটা আমি করব। আর মিটি, তোকে একটা কথা বলে রাখি, সোহালিয়া তো তোর বোনের মতো, তুই তো ওর দিদি, তুই একটু ওর সাথে ভালো ব্যবহার করিস। মিটি তখন বলতে লাগলো, এই মুহূর্তে আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু বুঝতে চাই না। এই বলে তার মাকে জড়িয়ে ধরে কুচি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি এখনো সোহালিয়ার কথা ভাববে? তখনই কমলিনী হেসে বলতে লাগলো, সোহালিয়া মেয়েটা কি অন্যায় করেছে? হ্যাঁ মিঠি, তোর বাবা ঠিক কথাই বলেছে, আর যাই করি না কেন আমি কোনোদিন যে সোহালিয়াকে ফেলে দিতে পারবো না সেটা তোর বাবা বেশ ভালো করে বুঝে গিয়েছে। ওই মেয়েটা তো মা বাবা কেউ নেই। আর কুচি, তোমাকেও একটা কথা বলি, তোমার আরে সে কলেজটাতে কিন্তু ও হোস্টেলটা পেয়ে গেছে। ওকে মাঝে মধ্যে তুমি দেখে রেখো আর মাঝে মধ্যে এ বাড়িতে নিয়ে এসো। যাতে ও একটা পরিবারের আনন্দ কি জিনিস সেটা বুঝতে পারে। মেয়েটা তো কোনো দোষ নেই। মিঠি তখন বলতে লাগল, মা তুমি কি সোহালিয়া সোহালিয়া করবে? আমি বলছি প্লিজ তুমি এসব কথা বাদ দাও। এখন আমাদের একমাত্র লক্ষ্য হবে তোমার চিকিৎসাটা করা। কুর্চি তখন বলতে লাগল, এই আমি কি তোদের পর? আমিও তো ছোটোখাটো একটা চাকরি করি। আর আমি তো বৌদিভাইকে কতটা ভালোবাসি বেশ ভালো করে তোরা জানিস। তাহলে আমার কথা তো একবারও মিঠি তুই বললি না। মিঠি তখন বলতে লাগল, ভুল হয়ে গেছে পিসিমণি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখনই কুর্চি বলতে লাগল, আমিও যথাসাধ্য চেষ্টা করব। তখন নতুন সেখানে চলে আসে আর এসে বলতে লাগল, আমার একটা কথা ছিল। কমলিনী তখন বলতে লাগল, কি কথা বলো? তখন নতুন বলতে লাগল, ও ব্যাগপত্র গুছানো হচ্ছে, বাপের বাড়ি যাবে মনে হচ্ছে। তখন কমলিনী বলতে লাগল, হ্যাঁ, কটা দিন বাপের বাড়িতে গিয়ে থাকব, তারপরে বাড়িঘর দেখা হলে সেখানে শিফট করে যাব। তখনই নতুন বলতে লাগল, ভালোই তো, ভালো বাবার বাড়িতে গিয়ে থাকবে ভেবেছ, থাকো। মিঠি তখন বলতে লাগল, আমিও নতুন কাকু মায়ের এর সাথে গিয়ে থাকব। নতুন তখন বলতে লাগল, ভালো সিদ্ধান্ত, তোর মাকে তো দেখার আর কেউ নেই, তুই গিয়ে থাক। আমার বাড়িটা তাহলে শেষ পর্যন্ত ছেড়ে চলেই যাচ্ছ। আচ্ছা তোমার শরীরের কী খবর সেটা বলো তো। কমলিনী তখন বলে উঠে, একটা ছোট টিউমার হয়েছে, সেটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তখন মিঠি বলতে লাগল, না নতুন কাকু, এই টিউমারটা তো অনেক বড় কি ক্ষতিও হতে পারে। তখন নতুন বলতে লাগল, না না তেমন কোনো ক্ষতি হবে না, আমি বলছি তো। আচ্ছা কমলিনী, তুমি যাওয়ার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে, কিছু কাগজে সই সাবুত করতে হবে। কমলিনী তখন বলতে লাগল, কিসের কাগজ? তখন নতুন বলতে লাগল, কিছু ফর্মালিটি আছে, সেগুলিতে তুমি সই করে তারপর না হয় চলে যাবে। কমলিনী তখন বলতে লাগল, ও আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলবে তখনই আমি ওই কাগজগুলিতে সই করে দেব, আমার না কোনো আপত্তি নেই। নতুন তখন বলতে লাগল, ঠিক আছে তাহলে তুমি যদি চলে যাও তাহলে আমি ওই বাড়িতে কাগজগুলি নিয়ে গিয়ে সাইন করিয়ে নিয়ে আসবো। কমলিনী তখন বলতে লাগল, ও ঠিক আছে, তুমি ওখানে কাগজগুলো পাঠিয়ে দিলেও আমি সাইন করে দেব। এদিকে নতুন তখন বলতে লাগল, শুনো, আমি একটা কথা বলতে তোমাদের এখানে এসেছি, তোমরা যেহেতু আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছ, যাওয়ার আগে অন্তত পক্ষে এ বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে তারপর যেও। কচি তখন বলতে লাগল, বাহ নতুন দা, মানুষ বদলাতে দেখেছি, তোমার মতো এইরকম বদল তো আমি আর দেখিনি। তখনই নতুন বলতে লাগল, তোমাদের কথা শুনলেও তোমরা রেগে যাও, না শুনলেও তোমরা রেগে যাও। তখনই সেখানে পার্বতী চলে আসে আর এসে বলতে লাগল, ওমা তুমি এখানে? আচ্ছা কমলিনীদি তোমার কি হয়েছে, তোমার নাকি অসুখ করেছে? কমলিনী তখন বলতে লাগল, না না তেমন কিচ্ছু হয়নি। তখন পার্বতী বলতে লাগল, ও তাই তোমরা সবাই এখানে আছো, আমি না আজকে রান্না বান্না করেছি, প্লিজ তোমরা সবাই খেয়ে যেও। কমলিনী তখন বলতে লাগল, না না আমি তো খেতে পারবো না, তুমি রান্না করলে সেটা স্বাদ হবে না, তার কি কোনো কি কিছু আছে, তোমার রান্না অবশ্যই স্বাদ হবে, আমার তো দাদা আর কাকুমণি আসছে, আমাকে এখান থেকে চলে যেতে হবে। তখন কমলিনী হঠাৎ করে বলে উঠে, আচ্ছা নতুন ঠাকুরপো তুমি তাহলে কাগজগুলি পাঠিয়ে দিলেও আমি সই করে দেবো। পার্বতী তখন বলে উঠে, কিসের কাগজ গো? তখনই কুর্চি বলতে লাগল, ও বুঝতে পেরেছি, যখন নতুনদা অসুস্থ হয়ে গেছিল তখন সমস্ত সম্পত্তি সব বৌদি ভাইয়ের নামে লিখিয়ে নিয়েছিল। আর কিছু কিছু সম্পত্তি নাকি আমি শুনেছিলেন অনাথ আশ্রমে দান করে দিয়েছিল। আমার মনে হয় সেই সই সাবুতগুলি এখন আবার বৌদি ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবে। নতুন তখন হেসে বলতে লাগল, হ্যাঁ, কিছু ফর্মালিটি আছে। তখন কমলিনী বলতে লাগল, ঠিক আছে বাপু, ও তুমি যাই বলবে আমি তখনও চোখ বন্ধ করে সই করেছি, এখনও চোখ বন্ধ করে সই করে দেবো। তখন নতুন বলতে লাগল, সত্যি তাই চোখ বন্ধ করে সইটা করে দেবে? কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, তা তো দেখার কোনো দরকার নেই, কারণ এসব বিষয় তো আমি তেমন একটু বুঝি না। তখন পার্বতী বলতে লাগল, শুনো কমলিনী দি, আমি কিন্তু একবারের জন্য চাইনি তুমি এ বাড়ি থেকে চলে যাও। কি গো, আমি চেয়েছি? আর তুমিও তো চাও না। তখনই নতুন বলতে লাগল, যে যেতে চাইছে তাকে তো আটকানোর কোনো দরকার নেই। তখন পার্বতীর সন্দেহ হয় আর পার্বতী তখন বলতে লাগল, কি ব্যাপার, হঠাৎ করে এইভাবে কথা বলছে, এটা আবার নতুন কোনো চক্রান্ত নাকি? যাই হোক না কেন, তবে আমার ভালোই লেগেছে ওরা যখন চলে যাচ্ছে। আমার তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন দেওয়ালটা পিঠে দিয়ে ঠেলা দিয়ে আমাকে দাঁড়াতে হবে, তাই আমাকে চুপ থাকাই ভালো হবে। এদিকে কমলিনী তখন বলতে লাগল, ঠিক আছে নতুন ঠাকুরপো, আমি সব কিছু সই সাবুত করে দেবো, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। আর তখনই মিঠি বলতে লাগল, মা তুমি একদম চিন্তা করো না। নতুন তখন বলে উঠে, হ্যাঁ, শরীরে থাকলে তো অসুস্থ হবে, আর সেটা নিয়ে এতটা টেনশন করা তো কিছু নেই। আর আমার না বড্ড খিদে পেয়েছে। তখন পার্বতী বলতে লাগল, ও সত্যি তোমার খিদে পেয়েছে? তোমাকে আমি খাবার দেবো, চলো তাহলে সবাই খাবার টেবিলে চলো, খেতে যাবে। এই বলে পার্বতী সেখান থেকে চলে যায়। কমলিনীর কাছে এসে নতুন তখন বলতে লাগল, শুনো, এ বাড়ি থেকে তো চলেই যাবে, আর যেহেতু এ বাড়ি থেকে চলে যাবে, না খেয়ে অন্ততপক্ষে এখান থেকে যেও না, প্লিজ দয়া করে এখান থেকে কিছু খেয়ে যেও না, হলে না আমার খারাপ লাগবে। তখন কমলিনী এসে বলতে লাগল, পার্বতী, হ্যাঁ আমরা তো চলে যাব, তবে তোমার যখন ইচ্ছে হবে তখন তুমি আমাদের বাড়িতে গিয়ে ঘুরে এসো। আমাদের বাড়িটা হয়তো তোমার বাড়ির মতো এত বড় বাড়ি হবে না, তবু তুমি যেও। পার্বতী তখন বলতে লাগল, অবশ্যই যাব কমলিনীদি, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। কেন যাব না, আমরা তোমার বাড়িতে গিয়ে ঘুরে আসবো। এই তোমার না খিদে পেয়েছে, চলো তোমাকে খাবারটা দিই। এই বলে পার্বতী এই খাবার দিতে চলে গেলে তখন নতুন বলতে লাগল, তুমি যাওয়ার আগে অন্ততপক্ষে খাবারটা খেয়ে যেও। এই বলে যখন চলে যায় তখন মিঠি বলতে লাগল, এই কি আমাদের নতুন কাকু এতটা বদল হয়েছে? তখন কমলিনী খুব কান্না করতে থাকে। এদিকে কুর্চিও নতুনদার ব্যবহার দেখে খুব কান্না করতে থাকে কমলিনী।